দেখেছেন না পাঁচই আগস্টে মা সন্তানকে পিছন থেকে ঠেলে দিয়েছে, যা বুলেটের বুকে যা, মুখে যা, শহীদ হ, তারপরে এই দেশকে বাঁচিয়ে আয়। সেই জাতি, সেই মায়েরা কিন্তু আমার সামনে বসে আছে, সেই বাবারা সামনে বসে আছে। এরা আর ছাড় দিবে না, এরা ভালো মানুষকে ভোট দিবে ইনশাআল্লাহ। আর আপনারাও সিদ্ধান্ত দিবেন, যাকে ভোট দিবেন তারে দেখা শুনে ভোট দিবেন। তুমি যদি চুরি করো, আবার আমার ভাগ্য আজকে দুই হাজার টাকা পকেটে ধরে দিলা, আমি ভোট তোমারে দিয়ে গেলাম, এমপি হওয়ার পরে আমার এক বিপদে ফেলে দিয়ে আবার দশ হাজার টাকা তুমি আমার পকেট থেকে বসায় নিবা, এই সুযোগ আর দিবেন না। সুতরাং আমরা আমার নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই একটা কথায় বিশ্বাস করে, ভালো মানুষের রাজনীতিতে আসতে হবে, না হলে রাজনীতি কলুষিত মুক্ত হবে না। এই দেশে ভালো মানুষ নাই যে বিশ্ব পরিমণ্ডলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, বাংলাদেশকে বিশ্ব বাজার থেকে, বিশ্ব একটা অর্থনীতি বলেন, বিশ্ব রাজনীতি বলেন, আন্তর্জাতিক পরিমণ্ডল আছে, যেখানে একশো ধরেন দুইশো প্লাস দেশ আছে, যেই দেশে একজন শিক্ষিত লোক গিয়ে, না হলে আপনাদের ভাগ্য রাজনীতিবিদদের হাতে ছেড়ে দিই। তো সে সংসদে বসে যে সিদ্ধান্ত নেয়, আপনি আমি সেখানে সবকিছু মানতে বাধ্য। আজকে যদি বলে যে আজকে থেকে চাল আশি টাকা, আমি খাইতে বাধ্য। কালকে যদি বলে কালকে থেকে ষাট টাকা, আমি কিন্তু সেটা দিয়ে কিনতে বাধ্য। আমাদের ভাগ্য, আমাদের উপার্জন, আমাদের পরিশ্রম, আমাদের সন্তানরা দেশের বাহিরে থাকে, তারা এই দেশে টাকা আনে, আর এই দেশ থেকে যারা রাজনীতি করে তারা এই দেশ থেকে ওই টাকা পাচার করে আবার বিদেশে তাদের পরিবারের জন্য নিয়ে যায়। সুতরাং আমরা আর এই সুযোগ এই দেশের রাজনীতিবিদদেরকে দিব না ইনশাআল্লাহ। সবাই মা বোনরা শপথ করবেন, যাকে ভোট দিবেন ভালো মানুষকে ভোট দিবেন, দেখে শুনে ভোট দিবেন এবং চিন্তা করবেন যখনই আসবে আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেয়, আমরা ভালো মানুষকে সংসদে পাঠাবো আমাদের গার্ডিয়ান হয়ে, যে টাকা নিবে না আর কখনো, বরং আমাদেরকে বিপদ আপদে পাশে থাকবে। আপনাদের জন্য, আপনাদের পাশে থাকার জন্য নির্বাচন বহু দূরে, সেটা বড় কথা না। আপনাদের এই সন্তান আমাদের জসিম ভাইকে আপনাদেরকে দিয়ে গেলাম, আপনারা তাকে এমন ভাবে পাশে থাকবেন, সেও আপনাদের পাশে থাকবে। বিপদ আপদ যে কোনো বিষয়ে আপনাকে তাকে দিয়ে গেলাম জসিম ভাইকে, সে যে কোনো বিষয়ে ডাকবেন, সে আপনাদের পাশে থাকবে এবং আপনারা তাকে এই অঞ্চল থেকে নেতৃত্ব দিয়ে সামনে নিয়ে যাবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। দেখা হবে যেদিন আপনারা এই জসিম ভাইকে সামনে নেতৃত্বে এগিয়ে নিয়ে যাবেন, সেদিন আপনাদের সাথে বিজয় বেশে দেখা হবে ইনশাআল্লাহ।
যে আর্তনাদ ছিল, মানুষের যে হাহাকার ছিল, মানুষের অধিকার ছিল, মানুষের অধিকার থেকে বঞ্চিত করেছে বিগত ফ্যাসিস্ট সরকার। মানুষকে ধ্বংসের পথে নিয়ে গেছে এই ফ্যাসিস্ট সরকার। মানুষেরকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, কাউকে কথা বলতে দেয়নি। কেউ যদি কথা বলতে চেয়েছিল তাকে অ্যারেস্ট করে গুম করে হত্যা করা হয়েছে। আমরা সেই ফ্যাসিস্ট ব্যবস্থা থেকে আজ আমরা রেহাই পেয়েছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমাদের ছাত্র সমাজ, আমাদের আম জনতা, সাধারণ মানুষ, রিক্সা, কৃষক, মজদুর ভাইদের জিন্দিগির জীবনের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশ আবার ফিরে পেয়েছি।
আমি ধন্যবাদ জানাই আমার প্রিয় নেতা, যাকে সারা বাংলাদেশের আইকন মডেল হিসাবে চিনেন, একজন সুখ একজন সুন্দর নেতা, সত্যের পথে সত্যের কথা বলে, মানুষের কথা বলে, দুঃখী মানুষের কথা বলে, আমাদের আন্দালিব রহমান ভাই, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান, আমাদের অহংকার। আগামীর বাংলাদেশে আমরা সবাই হাত একে অপরের সাথে মিল মহব্বত করে, বন্ধুর মতো আচরণ করে সবার সাথে আমরা আগামী ভবিষ্যতে রাষ্ট্রনায়ক হিসাবে দেখতে চাই আন্দালিব রহমান ভাইকে। আপনারা সবাই কাজ করবেন, আগামী নির্বাচন হোক, আগামী দশ বছর পর হোক, আগামী বিশ বছর পর হোক, ইনশাল্লাহ আমরা সবাই যদি একসাথে কাজ করি তাহলে রাষ্ট্রনায়ক হিসাবে আমাদের আন্দালিব রহমান পার্থ ভাইকে দেখতে পাবো। আপনারা আমাদের এই নয় আসনের যারাই আছেন, আমি আপনাদের নেতা হতে আসি নাই, আমি আপনাদের বন্ধু হিসাবে কাজ করব, আপনাদের ভাই হিসাবে কাজ করব, আমি আপনাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমার যতদিন রাখবে, এই নয় আসন আমি যতদিন বেঁচে থাকবো আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই কথা দিলাম। আমি আমার সামর্থ্যের মধ্যে যতটুকু করার আমি করব, এটা আমার কথা আল্লাহর সাথে দিয়ে দিলাম। আপনারা আগামীতে আপনারা ভোট যাকে খুশি তাকে দিবেন, যাকে পছন্দ হয় তাকে পছন্দ করে নেবেন ইনশাআল্লাহ। আমরা চাই ভালো মানুষ রাজনীতিতে আসুক। আমার নেতা একটা কথা বলে, ভালো মানুষ রাজনীতিতে না আসলে এই দেশ চেঞ্জ হবে না, ভালো মানুষ রাজনীতিতে না আসলে এই দেশের অবকাঠামো চেঞ্জ হবে না। এই দেশের মানুষের জন্য ভালো মানুষের রাজনীতি অত্যন্ত প্রয়োজন। এবং আমি বলবো, আমাদের আন্দালিব রহমান পার্থ ভাই সারা বাংলাদেশে জানেন, বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে তার বিরুদ্ধে কথা বলেছে, পার্লামেন্টে কথা বলেছে, সারা বাংলাদেশের মানুষ জানে আন্দালিব রহমান আপসীন একজন নেতা। আমি তারই একজন কর্মী, আমি অহংকার করি তার মতো আমি একজন নেতাকে পেয়েছি। আমি তার নেতাকে পেয়ে এই মাঠে আপনাদের মাঝে কথা বলতে পারছি।